তৃণমূলের মদতেই চলছে অনলাইন জুয়া। আবার নজর রাখছি বাংলার দিকে এবং ইতিমধ্যে ISF বিধায়ক তিনি কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন অভিযোগ করেছেন যে তৃণমূলের মদতে এই অনলাইন জুয়া রীতিমতো চলছে ব্যবসা, যদিও এক্ষেত্রে এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল। কি রয়েছে নওশাদ সিদ্দিকীর বক্তব্য এবং অন্যদিকে শওকত মোল্লা তৃণমূল বিধায়কের বক্তব্য শুনুন।
তৃণমূল নেতাদেরই মদতে এই জুয়া চলছে বলে দাবি করছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
যে কজন জুয়া চালাচ্ছে সব কথা ওই ভণ্ডর লোক, সব কটাই ওই ভণ্ডর লোক। নিজের চরিত্রকে ঠিক করে অন্যকে দোষ দেবে। নিজের লোকজন কি করছে আগে দেখুন। কারোর নামে এআই পিকচার করে পোস্ট করছে, কারোকে জারজ সন্তান বলে গালাগালি করছে, কারোর কলা গাছের বাগান রাতের অন্ধকারে কেটে দিচ্ছে, কারোর লম্বু গাছের বাগান আজকে রাত্রে কেটে দিয়েছে। এরপরে লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলতে? আমরা পারি অনেক কিছু, কিন্তু আমরা করবো না। আমরা ভাঙড়ের মানুষের কাছে এই বিচারটা দিচ্ছি, এই বিচারটা ভাঙড়ের মানুষ করবে। যে আজকে তৃণমূল
আমার কাছে খবরটা আছে, খবরটা এসে পৌঁছেছে। অলরেডি এআরএস একবার তার সেখানে অভিযান চালিয়েছিল, আবার নতুন করে শুরু হয়েছে। আমার কাছেও কিছু ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে, তার ভিডিও ফুটেজের সত্যতা এখনো যাচাই করিনি। তবে এটা নিয়ে আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে নিশ্চিতভাবে আমি কমপ্লেন করব। এর আগে কলকাতা পুলিশের সিপি স্যারের কাছে বেশ কয়েকটা বিষয় কমপ্লেন করেছিলাম, কাজ হয়েছিল যে আমার কাছে খবর ছিল এই ভাঙড়ের কোনো একটা এলাকায় ইয়ে এই গাঁজার ব্যবসা চলছিল মুদিখানার দোকান থেকে, তো উপযুক্ত প্রমাণ দিয়েছিল। আমি কলকাতা পুলিশের সিপি সাহেবের কাছে পৌঁছে পাঠিয়েছিলাম। পরবর্তীতে খোঁজ নিয়েছি যে ওখানে তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে তুলে নিয়ে গেছে এবং ওটা বন্ধ করেছে। সুতরাং এই সুতরাং এইটা যারা তৃণমূলের ছত্রছায়া থেকে তৃণমূলের তাবড় নেতা এই ক্যাসিনোর সাথে যুক্ত আছে, আমার কাছে খবর আছে যে তারা যদি ইমিডিয়েট ওগুলো বন্ধ না করে, আমি কলকাতা পুলিশের যিনি সিপি সাহেব আছেন তাকে জানাবো, সেখানে না হলে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় সেটা দেখবো। তবে আশা করছি সিপি সাহেবের কাছে খবর জানালে এটা বন্ধ করবে, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। আরে মানুষ এমনি আর্থিকভাবে দুর্বল, যা কামাচ্ছে সন্ধ্যাবেলায় গিয়ে সেখানে সব উড়িয়ে দিয়ে চলে আসছে। আর এই উড়ানোর টাকাটা তৃণমূলের নেতারা একটা অংশ নিচ্ছে, আর পুলিশের একটা অংশ এই টাকাটা থেকে।
আপনারা শুনলেন একদিকে নওশাদ সিদ্দিকীর বক্তব্য, তিনি বললেন যে তৃণমূলের ছত্রছায়া থেকে তৃণমূলের তাবড় তাবড় নেতারা এই জুয়ার কারবারের সঙ্গে যুক্ত হচ্ছে। যদিও বিগত দিনে কলকাতা পুলিশকে জানানো হয়েছে এবং তারপর সাময়িক সময়ে তা বন্ধ থাকলেও পুনরায় অনলাইন জুয়া ব্যবসা সেখানে চালু হয়েছে বলে অভিযোগ তিনি করেছেন এবং পুলিশের উপর ভরসা রাখছেন যদি সেক্ষেত্রে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আগামী দিনেও তারা বৃহত্তর পদক্ষেপ নেবে বলে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন। পাশাপাশি তৃণমূল কিন্তু আজকে এই বিষয়ে মানতে নারাজ। তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছেন যে আগে নিজের দোষটা দেখতে শিখুন, তারপর অন্যের দোষ দেখুন। বলা চলে অভিযোগ এবং পাল্টা অভিযোগে এক প্রকার সরগরম বঙ্গ রাজনীতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।